খালে সাধারণত এভাবে মাছ ধরা হয়। বিশেষ করে খালের যে অংশ অনেক গভীর, বালি উঠানো হয়েছে অনেক গভীর, সে অংশে দুপাশে জাল দিয়ে আটকানো হয়, তারপর কচুরিপানা পরিষ্কার করা হয় এবং তারপর জাল মেরে, গ্রাম ভাষায় যেটাকে বলে জাল খাওয়ানো, এভাবে মাছ ধরা হয়। অনেকে জাল নিয়ে দাঁড়ানো আছে, অনেকে জাল পরিষ্কার করার জন্য ঝাড়তেছে, অনেকে বসে আছে, অনেকে আবার জাল ধরতেছে মারার জন্য। এক ভাই জাল টানতেছে, বসে আছে এই জন্য যে মাছ দেখলে তখন খাওয়া দেবে, যেটাকে জাল মারা বলে, গ্রাম ভাষায় জাল খাওয়া বলে। দেখি এক ভাই জাল টানতেছে, তার কাছে গিয়ে দেখি মনে হচ্ছে বড় মাছ আটকেছে জালে। এক ভাইকে সাহায্যের জন্য ডাকতেছে। জালে প্রচুর ময়লা ওঠে, যার কারণে একা টেনে ওঠানো অনেক কষ্টের ব্যাপার, তার জন্য আরেকজনের সাহায্য নিচ্ছে, নাহলে মাছটা বেরিয়ে যাবে হয়তো। দেখি কি মাছ, অনেক বড় মাছ, মনে হচ্ছে অনেক বড় মাছ। দেখি কি মাছ, অনেক বড় মাছ, অনেক বড়, মনে হচ্ছে শোল মাছ বা গজাল মাছ। দেখি জাল থেকে বের করলে ভাই, দেখি এটা কি মাছ। এখন বের করবে মাছটা, অনেক বড় মাছ, মনে হচ্ছে গজাল। হ্যাঁ, গজাল মাছ। ভাই মাছটা বের করে উপরে মারলো যাতে মাছটা যেতে না পারে। দেখেন কত বড় গজাল, মনে হচ্ছে 3 কেজি 3.5 কেজি হবে। অনেক বড় গজাল, খালে অনেক বড় বড় গজাল পাওয়া যায়। ভাই মাছটা ধরে নিয়ে তার পাত্রে মানে পাতিলে রাখলো এবং মুখ আটকে দিল যাতে লাফ দিয়ে না যেতে পারে। দেখেন কত বড় গজাল, কিভাবে ও লড়তেছে।